সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলুন আজকে আপনাদেরকে আমি নতুন একটি জায়গায় নিয়ে যাই, যেখানে গিয়ে আপনাদেরকে খুব চমৎকার কিছু জিনিস দেখাবো, যেগুলো দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। তো চলে যাচ্ছি আমি আমার বাসার ছাদে। তো আমার বাসার ছাদে এটা সবসময় তালা মারা থাকে, কারণ এখানে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে। তো যাই হোক, আমি এটাকে ওপেন করলাম। ওপেন করার পর দেখুন এখানে কিছু ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে, একটা গোল টেবিল রয়েছে, এখানে কিছু ফলের গাছ রয়েছে। তো যাই হোক, বেশ কিছু গাছে ফল রয়েছে। তো এখান থেকে আমার স্পেশাল একটি গাছ, সেটা হচ্ছে ড্রাগন গাছ। তো আমি যে ছোট ছোট বালতিতে দেখুন, একদম ছোট ছোট বালতিতে ড্রাগনের চারা রোপণ করেছিলাম। এগুলো আমার নিজের লাগানো চারা। তো চারা থেকে দেখুন ড্রাগন চলে আসছে। তো বেশ কয়েকটি ড্রাগন এখানে ফুল রয়েছে, তারপর দেখুন নতুন নতুন ড্রাগন রয়েছে এবং একটা পাকা ড্রাগন রয়েছে বড়। তো পাকাটাকে আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাবো। তো এখানে দেখুন কিছু ফুল, তারপরে যে এগুলো ড্রাগন, এটা কিছুদিন পরে বড় হয়ে যাবে। উপরে আরেকটা ড্রাগন রয়েছে, ওই পাশে আরেকটা ড্রাগন রয়েছে। তো সব থেকে ভালো লাগে এই গাছটা আমি নিজের হাতে লাগিয়েছি, তারপর এখন ফল দিচ্ছে। আমার পরিচর্যার পরে এই গাছগুলো বড় হয়েছে, তারপর এখন ফল দিচ্ছে। তো এগুলো দেখতে আমার খুব ভালো লাগছে। তো আপনাদের যাদের বাসার ছাদে আপনারা গাছ লাগাতে চাচ্ছেন, তারা গাছ হিসেবে ড্রাগনটাও রাখতে পারেন, কারণ এখানে যে ফলটা আসে সেটা খুবই সুমিষ্ট ফল এবং ভিটামিনযুক্ত ফল। এটা আমি এখান থেকে ছিঁড়ছি, জাস্ট এভাবে মোচড় দিলে ছিঁড়ে যাবে। তো এটা একদম তাজা ফল, দেখুন আমার হাতটা ভরে গেছে, অনেক বড় হয়েছে ড্রাগনটা। তো দেখতেই পাচ্ছেন ড্রাগনটা কিন্তু খুব সুন্দর কালার চলে আসছে। তো এটা মূলত লাল কালারের যেটা ভিতরে থাকে লালটা। তো ড্রাগনের দুটা জাত রয়েছে, একটা হচ্ছে আপনার সাদা থাকে আর এটার ভিতরে লাল আছে, ঠিক আছে। তো এটা শুধু এইবারই ধরলো এরকম না, প্রত্যেক বছরই এখানে ড্রাগনের ফল আসে। তো আমি প্রত্যেক বছরই এখান থেকে ড্রাগন ফল খেয়ে থাকি আমার নিজের লাগানো গাছ থেকে। তো দেখুন ড্রাগনটা কিন্তু বেশ বড় সড়ো, আমার হাত দেখতে পাচ্ছেন, আমার হাতে রেখেছি, তাহলে বুঝেন যে আমার হাতটা তো মোটামুটি বড় সাইজেরই আছে। তো এখান থেকে এই হাত দিয়ে ধরেছি, তাহলে দেখুন ড্রাগনটা কত বড় হতে পারে। যদিও আমার কাছে মিটার নাই, থাকলে ওজন দিয়ে দেখাতাম।